আর এক ভাই প্রশ্ন করেছেন পশ্চিমবাংলা থেকে, উনি জানতে চেয়েছেন যে আমাদের দেশে যেভাবে জমি বন্ধক নেওয়া হয় সেইভাবে জমি বন্ধক নেওয়া যাবে কি না, মানে যতদিন পয়সা না পেমেন্ট হবে ততদিন সে চাষ করবে, এইভাবে জমি নেওয়া কি বৈধ?
আমাদের দেশে এরকমই রীতি আছে যে জমি বন্ধক নিয়ে যতদিন না ঋণের পয়সা শোধ হয়েছে ততদিন সে চাষ করে খাবে। কিসের বিনিময়ে? ঋণ দিয়েছি তার বিনিময়ে। আমি একটা জমি নিলাম 50,000 টাকা দিয়ে, সেই 50,000 টাকা যতদিন না শোধ করতে পেরেছে, যত বছর শোধ করতে না পেরেছে তত বছর আমি চাষ করে খেয়ে যাব। এই যে বন্ধক নেওয়ার দেওয়ার নীতি রীতি, এতে উভয় পক্ষ লাভবান হয়। কি কেমন লাভবান হয়? যে দিচ্ছে তারও লাভ আছে, সে তার জমিটা বিক্রি হলো না, সময়ে ছাড়িয়ে নিতে পারবে। আর যে নিচ্ছে তার তো লাভই লাভ, তার দোনো হাত লাড্ডু, দোনো হাত মে লাড্ডু, মানে সে ঋণকে ঋণ ফেরত পাবে, আবার কি বলে জমির ফসল এক ফসলি দু ফসলি হলে তো ভালোই ফসল কামিয়ে নেবে। কিন্তু ভাইজান, এরকম বন্ধকি রীতি নীতি এটা বৈধ নয়। তার কারণ বন্ধক আপনি নিতে পারেন কোনো জিনিস, সেটা আপনার ঋণ যাতে নষ্ট না হয়ে যায়, আপনার টাকা যাতে নষ্ট না হয়ে যায়, তার গ্যারান্টি স্বরূপ আপনি বন্ধক নিতে পারেন। কিন্তু সেই বন্ধক আপনি বন্ধকি ব্যবহার করতে পারবেন না। আপনাকে বললাম যে আমাকে ভাই 500 টাকা দাও, মোবাইলটা তোমার কাছে বন্ধক রাখো। আপনি এটা গ্যারান্টি নিলেন যে আপনার 500 টাকা যেন নষ্ট না যায়, দরকার হলে এই মোবাইলটা বিক্রি করে 500 টাকা আপনার চলে আসে। কিন্তু আপনি এই মোবাইলটা ব্যবহার করতে পারবেন না। আমি যতক্ষণ না 500 টাকা দিতে পেরেছি আপনি মোবাইলটা ব্যবহার করবেন তা না। আর সোনা বন্ধক নিচ্ছে, নিয়ে বউকে পড়াচ্ছে, যতদিন না টাকা দিয়ে ছাড়াতে পেরেছে বউ সোনা ব্যবহার করে যাচ্ছে। না, গাড়ি বন্ধক রেখেছি, গাড়ি আপনি চালাবেন না। জমি বন্ধক রেখেছি, জমি আপনি খেয়ে যাবেন না, তা নয়, এটা বৈধ নয়। কুল্লু করদিন জাররা মানফান ফাহুয়া রিবা, এটা ফিকহি কায়দা আছে। যে কোনো কি বলে ঋণ যদি কোনো লাভ নিয়ে আসে তাহলে সেই ক্ষেত্রে সেটাকে সুদ বলে গণ্য করা হবে। একটা হাদিসে আছে, সেটা হচ্ছে আবু বুরদার হাদিস, তিনি বলছেন আতাইতুল মাদিনা ফালাকিতু আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে সালাম সাহাবীর সঙ্গে দেখা করলাম মদিনায় এসে। তিনি বললেন ইন্নাকা বিআরদির রিবা বিহা ফাস, তুমি এমন এক জায়গায় থাকো যেখানে রিবা বা সুদ ব্যাপক হারে প্রচলিত। ইযা কানা লাকা আলা রাজুলিন হাক্কুন ফাআহদা ইলাইকা হিমলু তিবনিন আও হিমলা শাঈরিন আও হিমলা কাত্তিন ফালা তাখুযু ফাইন্নাহু রিবা। তুমি যদি কাউকে ঋণ দিয়ে থাকো, তারপর সে যদি তোমাকে গিফট দেয়, সে যদি তোমাকে হাদিয়া দেয়, মানে সে যদি তোমাকে পশুর খাদ্য পর্যন্ত হাদিয়া দেয়, ঘাস দেয়, এক মুঠ ঘাস দেয়, তুমি গ্রহণ করো না, কারণ তা হচ্ছে সুদ। এই মর্মে একটা হাদিসও আছে, সেটা অবশ্য জয়ীফ বলেছেন আল্লামা আলবানী। তো কিন্তু এ অর্থটা ঠিক যে ঋণ দেওয়ার পরে, আর দেখবেন বেশিরভাগ মানুষ ঋণ দেওয়ার পরে আপনাকে দাওয়াত খাওয়াতে লাগলো। আপনার দোকান আছে, দোকানের ব্যাপারে আপনি ঋণ করেছেন, আপনি দোকানে গেলে আপনি সস্তাতে মাল দিতে লাগলেন, তারপরে গাড়ি দিয়ে যাচ্ছেন, গাড়ি চালিয়ে যাচ্ছেন, দেখছেন আমার ঋণ দিয়েছে, এবার আসুন আসুন বসুন। আগে আপনি এরকম করতেন না, কিন্তু ঋণ দেওয়ার পরে মানুষ দুর্বল হয়। আসলে মানুষ দুর্বল হয়ে যায় যখন উপকার যখন কারো কাছে পায়, দুর্বল হয়ে যায়। যখনই সে দেওয়ার চেষ্টা করবে তখন এটা গ্রহণ করো না, কারণ এটা হচ্ছে সুদ। তবে হ্যাঁ, এরকম বৈধ কখন? যদি এরকম দেওয়া নেওয়া আগে থাকে। আপনি এখন আমাকে দাওয়াত খাওয়াচ্ছেন, ঋণ দিলাম, তারপরেও আপনি দাওয়াত খাওয়ালে সেটা হবে না, কারণ আগে থেকেই ছিল। আপনি যখনই দেখা হতো আমাকে গাড়ি চাপতে বলতেন, যখনই আপনি দোকানে গেছি তখনই আমাকে খেতে দিতেন, হ্যাঁ পেপসি খান হুজুর একটা, কিন্তু আগে খাওয়াতেন না। যখনই আমি ঋণটা দিলাম তখন আপনি খাওয়াতে লাগলেন, দাওয়াত খাওয়াতে লাগলেন, জানতে হবে এটা কি হচ্ছে, সুদ হচ্ছে। তাহলে আগে যদি দেওয়া নেওয়া থাকতো তাহলে কোনো সমস্যা নেই, আর আগে দেওয়া নেওয়া না থাকলে সমস্যা আছে। আর একটা হতে পারে যে তুমি যেটা খাচ্ছ বা তুমি যেটা পাচ্ছ নিচ্ছ সেটা তুমি ঋণ থেকে কর্তন করবে। তাহলে জমি বন্ধক আছে, জমি বন্ধকের ফলে আমি যে ফসলটা খাচ্ছি, যদি বলি জমিটা তো দখল না নিলে হবে না, ঠিক আছে দখল নাও, তুমি চাষ করো, কিন্তু চাষ করার যে এটা আছে ভাগটা তুমি পাবে, আর যে মালিক, মালিকের আসল ভাগ তাকে দিতে হবে। তাহলে কেটে দিতে হবে, টাকা কেটে নিতে হবে। সেটাকে ইজারা পদ্ধতিতে ফেলে বাৎসরিক একটা টাকা, যেমন মানলাম যে এমন ফসল হবে যে বছরে 5,000 টাকা করে কেটে নেবে, 5,000 টাকা করে কাটলে 10 বছর হয়ে গেলে 50,000 টাকা শেষ হয়ে যাবে, মালিক আপনার জমি ফেরত পাবে, আমার টাকা শেষ। এইরকম থেকে বন্ধকই নেবে না, তো ইজারা হলো। তো যাই হোক, যদি এরকম হয় তাহলে জায়েজ। আর কি বলে, যদি মনে করে যে আমি ঋণ দিয়েছি, ঋণ দেওয়ার পরে আমাকে গিফট দিচ্ছে, তাহলে সে নিতে পারবে। কি নিয়তে? ওই রকম গিফট তাকে আবার দিতে হবে, মানে ঋণের সাথে তার সম্পর্ক নেই, গিফট দেওয়া নেওয়া করার বিনিময় থাকলে তাতে সমস্যা নেই। আর লা ইয়াহিল্লু মালু ইমরিইন ইল্লা বিতিবি নাফসিন মিনহু, কোনো মুমিনের মাল, কোনো মুসলিমের মাল তার সম্মতি ছাড়া, তার অন্তর মানে নিজে থেকে না দিলে পরে দেওয়া যায় না। যেমন ঋণ পরিশোধ করার সময় কেউ বেশি দিল, তখন গ্রহণ করা যায়, এটা আলাদা কথা, কিন্তু আমার নিয়তে ছিল না যে আমি পাবো বা নেবো, এরকম ছিল না। তেমনি হাদিসে আছে ফাইন কানা দাইনু দাইন কারদিন লাম ইয়াজুজ লিল মুরতাহিন ইন্তিফাউ বিরহিন, মানে মুসলিমের মাল খাওয়া হচ্ছে হারাম, হাদিসে আছে এটা। আর এখানে ফিকহি কথা আছে, সেটা হচ্ছে যে ঋণের ভিত্তিতে যদি বন্ধকি নেওয়া হয়, যেমন জমি কথা হলো, তাহলে সেটাকে ব্যবহার করে তার থেকে ফায়দা নেওয়া যাবে না, চাষ করে ফল ফসল খাওয়া যাবে না, আর খেলে পরে যতদিন খাবে সুদ খাওয়া হবে। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন।